তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো ভাত ওদিকে বসিয়ে দিয়ে এদিকে সবজি সবজা যা ছিল, কালকে রাতে আবার এই যে এই বিটগুলো নিয়ে এসছে। বিটের পিছন দিকটা মনে পড়ে ইঁদুরের লেজের মতন লাগে, দেখো কত বড় বড়। তো যাই হোক, এই হচ্ছে বিট, গাজর, বিনস সব নিয়ে বসে গেছি। সাথে আবার এই কটা সিমও আছে। এই সিম আর এই কটা কি করবো, একসাথে তরকারি করে দেবো ভাবছি। আর দেখি চলো কি মাছ নিয়ে এসছে। বাজারে যাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ছোট বড় মিশিয়ে রয়েছে এখানে। এই দেখো সাইজটা দেখো বন্ধুরা, পাবদা মাছ। তো মোটামুটি বড় বড় সাইজেরও আছে কিন্তু, এই দেখো
হ্যাঁ, বড় আছে ছোট আছে মিশিয়ে।
মিশিয়ে আছে। এই দেখো ছোটও আছে,
ও বলেছে গড়ে নিতে হবে।
এই দেখো ছোট। তো যাই হোক, এই যে মাছ নিয়ে এসছে আজকে, পাবদা মাছ। আর এই যে সবজি, মাছগুলো কেটে দেয়নি, এটাই হচ্ছে দুঃখের বিষয়। কাটতে গেলে অনেক সময় লাগতো, বুঝতেই পারছো, সেই জন্য নিয়ে চলে এসছে। তো এখন চলো কাটাকাটি করব, তারপরে আসছে। তো বন্ধুরা এই যে সবজি কাটতে বসে গেছি। তো আমাদের রাস্তার পাশে বাড়ি, এই জন্য একটু বুঝতেই পারছো ফেরিওয়ালা গাড়ি ফাড়ি একটু আওয়াজ পাওয়া যায়। তোমরা হয়তো দেখে থাকবে, বুঝে থাকবে। আমি একটু তাও ডিক্লিয়ার করে দিলাম, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে না, ভাববে কোথায় গিয়ে করছি আমরা ভিডিও। তো যাই হোক, আমাদের বাড়ি রাস্তার পাশে বাড়ি, তো সামনেই রাস্তা, সেই জন্য আওয়াজগুলো বেশি হয়। তো এই দেখো সিম, এই কটা সিম আর কি বাটা করব, তাই সিমগুলো একসাথে তরকারিতেই ভাবছি করে দিই। তো আজকে একটু কড়াইশুঁটি থাকলে এই তরকারিটা জমে যেত, এই তরকারিটা বেশ ভাল লাগে খেতে। দেখো গাজরগুলো কেটে নেবো, আজকে সব দিয়ে তরকারি হবে। চলো দুটো পদই রান্না করব, কারণ 10টা বাজতে যায় প্রায়। আমি ফটাফট সবজিটা কেটে তরকারিটা বসিয়ে দিই। তো চলো বন্ধুরা সবজিটা কাটি, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে আজকে রক্ত রান্না হবে, রক্ত, এই যে খেলেও রক্ত হবে, রান্না করলেও রক্ত বেরায় <laughs> জলটা। তো যাই হোক, এই দেখো সবজিও কেটে নিয়েছি, সিম, বিনস, তারপরে গাজর, পেঁপে, আলু সব কাটা মোটামুটি কমপ্লিট। আর এই যে এখন কাটবো, এই যে বাবারে, এই যে বিট, একদম রক্ত, হেলদি আর পুষ্টি খাবার। অনেকে এটা জুস করে খায় জানো, তো সব দিয়ে এটা চচ্চড়ি, একটু কড়াইশুঁটি হলে জাস্ট ফাটাফাটি হয়ে যেত, মানে একদম কমপ্লিট হয়ে যেত, পরিপূর্ণ রান্না।
হুম।
তো যাই হোক, এখন কড়াইশুঁটির প্রচুর দাম, আর আনেও নি আমার কর্তামশাই অত ভাবনা চিন্তা করে আনে না।
আমার খেয়াল নেই আনা করা।
ওকে যদি আমি যেটা বলে দেবো সেটাই, এর বাইরে তোমরা আর পাবে না। তো যাই হোক, এই এখন সবজি কাটা তো কমপ্লিট। আর এটা একদম সিম্পলভাবে জাস্ট লঙ্কা চিড়ে রান্না হবে, মশলাপাতি সেরকম কিছুই পড়বে না। ও একটু টমেটো দেবো জাস্ট।
তো চলো, সবজি কাটা তো আমার হয়েই গেল। আজকে পেঁপে সিদ্ধ খাবো না, যে পেঁপে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো, ওদিকে ভাতটাও প্রায় হয়ে হয়ে যাবে, আর এইদিকে তরকারিটা বসিয়ে দেবো। একটু সবজি মানে সিদ্ধ হতে সময় লাগবে এই বিট ফিটগুলো। তো চলো একবারে সরাসরি রান্নায় দেখা হচ্ছে, তো দেখতে থাকো। বন্ধুরা, এই যে বিট, গাজর, বিনস, সিম, আলু, পেঁপে সব দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, টমেটো। তো সব দিয়ে চলো এখন ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নেব। তারপরে এতে কিন্তু জল দিতে লাগবে। আর যেহেতু গাজর বিট মোটামুটি হালকা মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য এতে কিন্তু আলাদা করে কোনো মিষ্টি আর দিতে লাগবে না। তো চলো হালকার ওপর গাজরটা মিষ্টি মিষ্টি লাগে, বিটটা না লাগলেও গাজরটা লাগেই। তো চলো একটু হালকা ভাজাভাজি করে নেবো। সেরকম কিছুই মশলা দিইনি, জাস্ট একটু সামান্য জিরের গুঁড়ো। তো এখন একটু হালকা ভাজা করে তারপরে জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো সঙ্গে থাকো, একদম ইজি রান্না, যে কেউ করতে পারবে। বন্ধুরা, হালকার উপর একটু ভেজে এবার দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যেহেতু সবই সিদ্ধ হবে, মানে যেমন আলু, পেঁপে, তারপরে গাজর, বিট সব সিদ্ধ হবে। তো চলো এবার সিদ্ধ হওয়ার অপেক্ষা, মিনিমাম টকবক করে ফুটিয়ে নিয়ে তারপরে 10 মিনিট মতন লো ফ্লেমে একদম সুন্দর করে রান্না করে নেবো। তো চলো কেমন হয় না হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এই যে পাবদা মাছ ভাজা চলছে, কি বলবো বন্ধুরা, দিচ্ছিলাম কড়াইতে কি ফাটছে, তাই জন্য ঢাকা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে ভাজা করছি। তো যাই হোক, এবার উল্টাতেও হবে, আবার সেই দুশ্চিন্তা, যাই হোক। আর এইদিকে দেখো এই যে তরকারি কিন্তু একদম রেডি মোটামুটি। এখন ঝোলটা একটু মজাবো বলে বাড়িয়ে দিয়েছি, সব সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো চলো একটু মজিয়ে নিই, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। বাকি ঝোলটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আর মাছটা উল্টে নিই, তারপরে তোমাদের দেখাবো, কারণ উল্টাতে ভয় করছে, যদি ফাটে আবার তোমাদের সামনে, ক্যামেরা ফ্যামেরা আছে, ফোন ফোন পড়ে যাবে কোথায় এই সেতে লেগে। তাও চলো দেখি, চেষ্টা করছি। ওরে বাবা গো, কি ফাটে ফাটে, ফাটতে ফাটতে ভয় লেগে যাচ্ছে। তো উল্টালো না একটাও, দেখেছো? এই যে উল্টে দিচ্ছি। তো চলো এবার হালকা করে ভেজে নেবো, যেহেতু সর্ষের ঝাল হবে। এই যে উল্টে দিলাম বন্ধুরা, সাইজগুলো দেখেছো, বাম্পার সাইজ। তো চলো একটু ভাজা হোক আর একটু এই পিঠটা, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এবার নামিয়ে নেব। আর এইদিকে দেখো এই যে তরকারিটা প্রায় হয়েই গেছে, তো একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো এবারে কিন্তু এটা নামিয়ে নেব।
বিট, গাজর, বিনস, সিম, আলু, পেঁপে দিয়ে তরকারি কিন্তু একদম রেডি। পেঁপেগুলো তো গলেই গেছে মনে হচ্ছে। তো চলো এটা নামিয়ে নিই, আর বাদ বাকি যে কটা মাছ আছে ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা মাছ তো সব ভেজে নিলাম। এবারে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো চলো পেঁয়াজটা হালকা একটু ভাজা হোক, তারপরে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা মাছটা অনেক কষ্টে ভাজলাম, যা ফাটাফাটি করছিল, তোমাদেরকে একটু হালকা দেখিয়েছি। বন্ধুরা পেঁয়াজটা তো হালকা করে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে দেখো টমেটো, লবণ আর হলুদ। তো এখন টমেটোটা সুন্দর করে গলে যাওয়া অবধি ভেজে নেব, তারপরে এতে মশলাপাতি দিতে থাকবো। তো চলো টমেটোটা এখন সুন্দর করে আগে গলিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট, আর সাথে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো সামান্য একটু, আর দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা 2-3 পিস চেরা। তো হালকা করে একটু কষিয়ে নেবো, কারণ সর্ষে বেশি কষানো যায় না জানোই। তো চলো একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে অল্প করে জল দেবো, একটু গাঢ় গাঢ়ই হবে গ্রেভিটা। তো চলো একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা হালকা করে তো কষিয়ে নিলাম, তো চলো এবারে অল্প করে একটু জল দিয়ে দিই, তারপরে ভেজে রাখা মাছটাও দিতে হবে। তো চলো ঝোলটা ফোটার অপেক্ষা, তারপরে মাছগুলো দেব। তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো ঝোল তো একদম সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবারে এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। তো ঝোলের মধ্যে চলে যাচ্ছে আমাদের সুন্দরী পাবদা মাছ। তো চলো দিয়ে দিলাম। আর একটু হালকা ভাজলে ভালো হতো, মানে ফাটার ভয়ে কি করব বুঝে পাচ্ছি না, যা ফাটছিল না বন্ধুরা কি বলবো, মানে ক্যামেরা থাকলে মানে ক্যামেরাটাই তেলের মধ্যে পড়ে যেত। তো যাই হোক ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ওপর থেকে এই যে বেশিক্ষণ লাগবে না, হয়েই গেল। ধনে পাতাও দিয়ে দিলাম। তো 1 মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েই তারপরে নাবিয়ে নেব। তো চলো আর কি বলবো, রান্নাবান্না তো এখানেই কমপ্লিট। তো একদম দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে রান্নাবান্না কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো যারা যারা এখনও ফলো করনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। একটা জিনিস দিতে ভুলে গেছি, এই যে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল না দিলে হয়, পাবদা মাছের সর্ষের ঝাল বলে কথা। তো একটুখানি দিয়ে দিলাম ছড়িয়ে। তো চলো এরই সাথে আমার রান্না কমপ্লিট। তো চলো এবারে কিন্তু একদম দেখা হবে সরাসরি দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। তো চলো মাছটা নামিয়ে নিই, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কিন্তু দারুণ দারুণ জিনিস রয়েছে, হেলদি ও পুষ্টিকর খাবার নিয়ে বসে পড়েছি।
তো চলো প্রথমেই দেখে নিই মেনুতে কী কী রেখেছি। এখানে রয়েছে দেখো গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে বিট, গাজর, বিনস সব দিয়ে তরকারি রয়েছে, এখানে এই যে পাবদা মাছের ঝাল। তো চলো কর্তামশাই তো একদম রেডি খাওয়ার জন্য। তো প্রথমে তো বাটিগুলো সাইড করে নিচ্ছে, আর এই যে এবারে কিছুটা ভাত একটু ভেঙে নিল। এবারে এই যে হেলদি টেস্টি খাবার, এটা আমার তো ভীষণ ভাল লাগে। বিট, গাজর, বিনস, সিম, আলু, পেঁপে সব দিয়ে এটা রান্না করেছি, দারুণ লাগে এই তরকারিটা খেতে। একটু কড়াইশুঁটি হলে বন্ধুরা আর একটু জমে যেত। তো যাই হোক, দারুণ লেগেছিলো। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, জাস্ট লঙ্কা চিড়ে একটু সামান্য জিরের গুঁড়ো, টমেটো, এই হচ্ছে মশলা, লবণ, কোনো চিনি দেবে না। তো বেশ দারুণ হয়েছিল খেতে। তো জমিয়ে কিন্তু কর্তামশাই খেতে খুব ভালোবাসে, আর আমার মেয়েও দেখি খুব সুন্দর খায়। বলো হেলদি টেস্টি সবজি খেলে তো উপকারী। তো সবজি দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু রয়েছে এই যে পাবদা মাছের ঝাল, একদম সর্ষে বাটা দিয়ে গামাখা গামাখা ঝাল করেছি। নামানোর আগে ধনে পাতা দিয়েছি। তো অনেকদিন পর পাবদা মাছটা নিয়ে এলো, তো বেশ সুবিধার ছিল, মানে বড় বড়ও ছিল, ছোট ছোটও ছিল, বাছাবাছি করতে দেয়নি, মিলিয়ে মিশিয়ে দিয়েছে। তো তাই সর্ষে বাটা দিয়ে ঝাল করে ফেললাম, একদম গামাখো গামাখো। তো বেশ টেস্টি ছিল মাছটা বন্ধুরা, কি বলবো, যেমন সাইজ তেমন টেস্ট। তো বড় ছোট মিশিয়েই ছিল, যেটা তোমাদেরকে বললাম। তো বেশ ভাল লাগছিল খেতে। আর পাবদা মাছ কিন্তু বেশ ভালোই লাগে, কারণ কাঁটাটা কম থাকে না। তো আমার কর্তামশাই তো একদম সুন্দর করে খাচ্ছে, কারণ কাঁটা নেই মাছে, খেতে সুবিধা। তো যাই হোক, এরম করে ও মাছ বেছে নিয়ে একদম খেতে শুরু করে দিয়েছে। আর সর্ষে বাটার ঝালটা বেশ ভালোই লাগে। তো এইভাবেই চললো আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা যারা ফলো করোনি ফলো করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।